আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক লাভ ও ক্ষতি এর চতুর্থ ক্লাস। লাভ ও ক্ষতি থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। আজকের টপিক লাভ ও ক্ষতির চতুর্থ ক্লাস। প্রশ্ন, একটি গরু চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় তার ক্রয় মূল্যের আট ভাগের এক অংশ লাভ হলো, গরুটির ক্রয় মূল্য কত? একটি গরু চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় তার ক্রয় মূল্যের আট ভাগের এক অংশ লাভ হলো, গরুটির ক্রয় মূল্য কত? আমাদেরকে গরুটির ক্রয় মূল্য বের করতে হবে। প্রথমে আট ভাগের এক অংশকে আমরা আট ভাগের এক অংশকে কিছু কাজ করতে হবে। আট ভাগের এক অংশ সমান সমান আটের সাথে এক যোগ হলো নয়, নয় উপরে গেল ভাগ আট। এরপর এই ভগ্নাংশের সংখ্যাগুলোকে আমরা পরিবর্তন করব, সমান সমান অর্থাৎ নিচের সংখ্যাকে উপরে নিয়ে যাব আর নিচের উপরের সংখ্যাকে নিচে নিয়ে আসব। তাহলে আট উপরে চলে গেল আর নয় নিচে আসলো। তাহলে ভগ্নাংশটি দাঁড়ালো নয় ভাগের আট অংশ। গরুটির ক্রয় মূল্য সমান সমান বিক্রয় মূল্যের টাকা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ নিচে আসলো গুণন আট নিচে আসলো ভাগ নয় নিচে আসলো। নয় পঁয়তাল্লিশের ভিতর যায় পাঁচবার, পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় শূন্যের ভিতর যায় না, তাই শূন্য উপরে চলে গেল। তাহলে পঞ্চাশ আর আট থাকলো, পঞ্চাশ আর আট গুণ করতে হবে, আট দেড় শূন্য গুণ করলে শূন্য, পাঁচ আটে চল্লিশ সমান সমান চারশো টাকা। গরুটির ক্রয় মূল্য চারশো টাকা। প্রশ্ন, একটি ব্যবসায়ী বারো পার্সেন্ট লাভে কাপড় বিক্রয় করে বারোশো টাকা লাভ করে, সে কত টাকার কাপড় ক্রয় করেছিল? একটি ব্যবসায়ী বারো পার্সেন্ট লাভে কাপড় বিক্রয় করে বারোশো টাকা লাভ করে, সে কত টাকা কাপড় ক্রয় করেছিল? আমরা এখানে বের করতে হবে কাপড়, কাপড়ের ক্রয় মূল্য, এখানে বের করতে হবে কাপড়ের ক্রয় মূল্য বা জিনিসের ক্রয় মূল্য। আমরা জানি জিনিসের ক্রয় মূল্য সমান সমান, এক্ষেত্রে জিনিসের ক্রয় মূল্য, ক্রয় মূল্যের সূত্র একটু ভিন্ন ধরনের হবে, যেহেতু এখানে বলা হচ্ছে লাভের টাকা, প্রশ্নে কিন্তু লাভের টাকা দেওয়া আছে, এখানে বিক্রয় মূল্যের টাকা দেওয়া নাই, এই কারণে জিনিসের ক্রয় মূল্য, ক্রয় মূল্যের সূত্রটা একটু ভিন্ন ধরনের হবে। জিনিসের ক্রয় মূল্য সমান সমান লাভের টাকা গুণন শতকরা একশো ভাগ প্রশ্নের শতকরা। জিনিসের ক্রয় মূল্য সমান সমান লাভের টাকা গুণন শতকরা একশো ভাগ প্রশ্নের শতকরা। কাপড়ের ক্রয় মূল্য সমান সমান লাভের টাকা বারোশো টাকা, বারোশো নিচে আসলো গুণন শতকরা একশো, একশো নিচে আসলো ভাগ প্রশ্নের শতকরা বারো পার্সেন্ট, বারো নিচে আসলো। বারো বারো ভিতর যায় একবার, বারোকে বারো, বারো শূন্য ভিতর যায় না, তাই শূন্য উপরে গেল, বারো শূন্য ভিতর যায় না, শূন্য উপরে গেল, উপরে থাকলো একশো আর একশো সমান সমান একশো গুণন একশো সমান সমান একশো আর একশো গুণ করতে হবে। তাহলে আমাদের প্রথমে দুইটি সংখ্যা থেকে শূন্য বাদ দিতে হবে, তাহলে থাকলো এখানে এক, এখানে থাকলো এক, তাহলে এক এক আর এক গুণ করলে হয় এক, এক নিচে লিখলাম, দুইটা শূন্য বাদ দিয়েছি, দুই এখানে দুই, চারটা শূন্য বাদ দিয়ে বাদ দিয়েছি, তাই চারটা শূন্য একের ডান পাশে বসিয়ে দিতে হবে। তাহলে সংখ্যাটি হলো দশ হাজার টাকা। তাই কাপড়ের ক্রয় মূল্য দশ হাজার টাকা। প্রশ্ন, একটি দ্রব্য চারশো টাকায় ক্রয় করে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য কত? একটি দ্রব্য চারশো টাকায় ক্রয় করে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য কত? আমাদেরকে দ্রব্যটির বিক্রয় মূল্য বের করতে হবে। আমরা জানি বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য গুণন শতকরা একশো থেকে যোগ বা বিয়োগ ভাগ শতকরা একশো। দ্রব্যটির বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য চারশো টাকা, চারশো নিচে আসলো গুণন শতকরা একশো থেকে যোগ বিয়োগ, যোগ বা বিয়োগ। প্রশ্নে ক্ষতির কথা উল্লেখ আছে, তাই শতকরা একশো থেকে বিশ পার্সেন্ট বিয়োগ হবে। একশো থেকে বিশ বিয়োগ করলে থাকে আশি, আশি নিচে আসলো ভাগ শতকরা একশো, একশো নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, উপরে থাকলো চার আর আশি সমান সমান চার নিচে আসলো গুণন আশি নিচে আসলো।
চার দিয়ে আশি গুণ করতে হবে। প্রথমে চার দিয়ে শূন্য গুণ করলে শূন্য, চার দিয়ে আট গুণ করলে চার আটে বত্রিশ। সংখ্যাটি হলো তিনশো বিশ। বিক্রয় মূল্য তিনশো বিশ টাকা। প্রশ্ন, একশো পঞ্চাশ টাকা দিয়ে একটি জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রয় করলে তিরিশ পার্সেন্ট লাভ হবে? একশো পঞ্চাশ টাকা দিয়ে একটি জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রয় করলে তিরিশ পার্সেন্ট লাভ হবে? আমাদেরকে জিনিসের বিক্রয় মূল্য বের করতে হবে। আমরা জানি বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য গুণন শতকরা একশো থেকে যোগ বা বিয়োগ ভাগ শতকরা একশো। জিনিসের বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ নিচে আসলো গুণন শতকরা একশো থেকে যোগ বিয়োগ। প্রশ্নে লাভের কথা উল্লেখ আছে, তাই একশোর সাথে তিরিশ পার্সেন্ট যোগ হবে। তাহলে একশোর সাথে তিরিশে যোগ করলে হয় হলো একশো তিরিশ, একশো তিরিশ নিচে আসলো ভাগ শতকরা একশো নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এ শূন্য শূন্য কাটা, এ শূন্য শূন্য কাটা, ওপরে থাকলো পনেরো তেরো সমান সমান পনেরো নিচে আসলো গুণন তেরো নিচে আসলো। দুইটি সংখ্যার গুণফল, দুইটি সংখ্যার গুণ করার সহজ টেকনিক হলো প্রথমে এই পাঁচ দিয়ে তিন গুণ করব, তিন পাঁচ পনেরো, পনেরো পাঁচ হাতে পরে এক, এক আমরা উপরে লিখলাম। এরপর এক আর এক গুণ করব, এক, এক আর এক গুণ করলে এক হয়, এক আমরা বাম পাশে লিখলাম। এরপর পাঁচ আর এক গুণ করব, পাঁচ ওকে পাঁচ, এক দিয়ে আবার তিন গুণ করবো, তিন ওকে তিন, পাঁচের সাথে তিন যোগ করলে হয় আট, আটের সাথে হাতের এক যোগ করলে হয় নয়, এ নয় আমরা মাঝখানে লিখলাম। সমান সমান সংখ্যাটি দাঁড়ালো হলো একশো পঁচানব্বই টাকা। জিনিসের বিক্রয় মূল্য একশো পঁচানব্বই টাকা। প্রশ্ন, পাঁচশো টাকার আম কত টাকায় বিক্রি করলে তিন দশমিক পাঁচ পার্সেন্ট লাভ হবে? এখানে বলা হচ্ছে পাঁচশো টাকার আম কত টাকায় বিক্রি করলে তিন দশমিক পাঁচ পার্সেন্ট লাভ হবে। আমাদেরকে আমের বিক্রয় মূল্য বের করতে হবে। আমরা জানি বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য গুণন শতকরা একশো থেকে যোগ বা বিয়োগ ভাগ শতকরা একশো। আমের বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য পাঁচশো টাকা, পাঁচশো নিচে আসলো গুণন শতকরা একশো থেকে যোগ বিয়োগ, প্রশ্নে লাভের কথা উল্লেখ আছে, তাই শতকরা একশোর সাথে তিন দশমিক পাঁচ পার্সেন্ট যোগ হবে। একশোর সাথে তিন দশমিক পাঁচ যোগ করলে হয় একশো তিন দশমিক পাঁচ। একশো তিন দশমিক পাঁচ নিচে আসলো, ভাগ শতকরা একশো, একশো নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এ শূন্য এ শূন্য কাটা, এ শূন্য এ শূন্য কাটা, তাহলে উপরে থাকলো পাঁচ আর একশো তিন দশমিক পাঁচ সমান সমান পাঁচ নিচে আসলো গুণন একশো তিন দশমিক পাঁচ নিচে আসলো। পাঁচ দা একশো তিন আগে কাটবো, তিন পাঁচ পনেরো পাঁচ হাতে পরে এক, পাঁচ দা শূন্য কাটলে শূন্য, শূন্য সাথে হাতের এক যোগ করলে হয় এক, পাঁচ নিচে আসলো, পাঁচশো পনেরো হলো। এরপর যোগ পাঁচ দিয়ে আমরা দশমিক পাঁচকে কাটবো, গুণ করব। দশমিক পাঁচ বা হাফ দিয়ে যে সংখ্যাকে গুণ করবো সেই সংখ্যার অর্ধেক হবে। দশমিক পাঁচ দিয়ে পাঁচ গুণ করলে পাঁচের অর্ধেক হলে দুই দশমিক পাঁচ সমান সমান পাঁচ দিয়ে দুই যোগ করলে পাঁচের সাথে দুই যোগ করলে হয় সাত, তারপর এক নিচে আসলো, পাঁচ নিচে আসলো, তারপর দশমিক পাঁচ নিচে আসলো। আমের বিক্রয় মূল্য পাঁচশো সতেরো দশমিক পাঁচ টাকা। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের পঞ্চম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।